সমাজে গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আজ আমি আপনাদের যে এসিটা দেখাচ্ছি, তো এটি হচ্ছে একটি মিৎসুবিশি এসি। তো এসিটা বারবার ব্রেকার পড়ে যাচ্ছে। তো আমাদের যে 32 অ্যাম্পিয়ারের ব্রেকার লাগাইছি, এটি হচ্ছে 3 ফেজ কম্প্রেসার। তো 3 ফেজ কম্প্রেসার হওয়া সত্ত্বেও বারবার ব্রেকারটা পড়ে যাচ্ছে। তো ব্রেকারটা কেন পড়ে যাচ্ছে সেটা আমি আজ আপনাদেরকে দেখাবো। তো ব্রেকার পড়ার কয়েকটি কারণ হতে পারে। আপনাদের যে কন্ডেন্সার আছে সে কন্ডেন্সার জাম হতে পারে, মানে ব্লক হয়ে যেতে পারে। এছাড়াও যে বোল্ট যদি অ্যাকুরেট না পায় সেক্ষেত্রে, বা একটা ফেজ যদি না আসে সেক্ষেত্রে অ্যাম্পিয়ার বেড়ে কিন্তু ব্রেকার টিপ করতে পারে। তো আমি এখানে খুলে যা দেখতে পারলাম যে আমাদের যে কন্ডেন্সারটা আছে সেটা কিন্তু বেশ ময়লা। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু বেশ ময়লা আছে। তো এই ময়লা হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের কম ব্রেকারটা কিন্তু টিপ করার কথা না, তারপরেও বারবার ব্রেকারটা টিপ করতেছে। তো এটা যে প্রবলেমটা, সেই প্রবলেমটা আমি আজ আপনাদের মাঝে তুলে ধরবো। তো সমস্যাটা কি আমি ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এবং কি এরকমই যদি আপনারা ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা সার্কিট, তো সার্কিটটা বেশ গরম হয়ে আছে, বেশ গরম। তো এটা এতক্ষণ চলছে, চলার পরে 10-15 মিনিট পর পরই কম্প্রেসারটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার হচ্ছে ব্রেকার পড়ে যাচ্ছে। তো এটা কম্প্রেসার তো বন্ধ, ব্রেকার পড়ে গেলে অবশ্যই কম্প্রেসার বন্ধ হয়ে যাবে, মানে পাওয়ার সাপ্লাই পাচ্ছে না। এটা হচ্ছে বড় বিষয়। তার সাথে আরেকটি বড় বিষয় হচ্ছে আমি প্রথমত এই কন্ডেন্সারটা ক্লিন করব পানি দিয়ে, পরে হচ্ছে আমি ইলেকট্রিক্যাল সাইডে হাত দিব। তো গাইস আমি যে ময়লাগুলো আছে, তো ময়লাগুলো ক্লিন করার পরে আমি ইলেকট্রিক্যাল সাইডগুলো দেখব যে আসলে এটা কোথা থেকে ফল করতেছে। তো এটা বেশি সম্ভবত ইলেকট্রিক্যাল প্রবলেম, মূলত হচ্ছে কম্প্রেসারটার প্রবলেম। তো এছাড়াও যে আমাদের যে অ্যাম্পিয়ারটা বেশি নেওয়ার কারণে হয়তো বা এই প্রবলেমগুলো হতে পারে। এই কারণে আমি আগে এসে সবার আগে আপনারা যখন কাজ করবেন তখন হচ্ছে যে কন্ডেন্সারটা আছে, যে দেখুন কন্ডেন্সারে যদি ময়লা থাকে সেগুলো আগে ক্লিয়ার করবেন। এখানে দেখুন ময়লার অভাব নেই। তো এই হচ্ছে ময়লা। তো গাইস আমি এখন পানি মারতেছি, তো পানি উঠাইছি।
তো আমি এইভাবে করে আগে ভিজাবো, ভিজানোর পর এটা ব্রাশ দিয়ে ক্লিন করব। তো যদি হাই প্রেশার বাল্ব থাকতো বা এমনি পাম্প থাকতো তাহলে আরও ভালো সুবিধা হয়, যেগুলো এসি ওয়াশ করে। তো যেহেতু এগুলো নাই আপাতত আমার কাছে, আপাতত এইভাবে করে যতটুকু ব্রাশ দিয়ে করা যায় ততটুকু করবো। তো আমি গাইস অফ ক্যামেরায় এটা ওয়াশ করে লই, পানিটা মেরে নিই, পরে আপনাদেরকে দেখাচ্ছি ইলেকট্রিক্যাল কী প্রবলেম হতে পারে। তো গাইস আমাদের এখন আপাতত দেখেন কন্ডেন্সার ক্লিয়ার করা হয়ে গেছে, আমরা পানি মেরে দিয়েছি। তো এখন আপাতত এই পাশ ও পাশের ফাঁক সব দেখা যাচ্ছে, তো ময়লা নাই। তো গাইস এখন হচ্ছে আমরা কাঠের যে প্রোগ্রামিংগুলো দেখবো। তো এখানে দেখুন যে এটা এখানে কিন্তু একটি রিলে ব্যবহার করা হয়েছে। তো এই রিলেটা দিয়ে এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলের লাইনটা গেছে। তো এই কন্ট্যাক্টটা যখন ধরে তখনই কিন্তু আমাদের আউটপুটের লাইনটা যায়। তো আপনাদের প্রথমত এসে দেখতে হবে যে পাওয়ার সাপ্লাইটা ঠিক আছে কিনা। তো আমি এই যে পাওয়ার সাপ্লাই তিনটা ফেজ এখানে কিন্তু আছে, তো তিনটা ফেজে কিন্তু আমি দেখেছি পুরো পারফেক্টলি পাওয়ার সাপ্লাই আসছিল। তো তিনটা ফেজই ঠিকঠাক মতো ছিল এবং কি নিউট্রাল কাটা গেছে কিনা সেটাও দেখবেন। তো মিটার দিয়ে এগুলো সব চেক করবেন, নিউট্রালের সাথে ফেজ ধরবেন, তাহলে আর কি চেক করা সম্ভব। আর হচ্ছে গাইস এখানে যে ইলেকট্রিক্যাল যে ফাংশনগুলো আছে সেখানগুলো সবই ঠিকই আছে, কিন্তু এখানে গাইস আমার একটু পানি লেগে গেছে সার্কিটটার ভিতরে, হালকা ছিটা ফোটা হালকা পানি লাগছে। তো এটা ফ্যাক্টর না, ওটা আমি শুকাই পরে কি লাইনটা দিব। তো এখন আমি যেটা দেখলাম যে এখানে আমার যে আউটপুট যে লাইনগুলো আছে, ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে আউটপুট লাইন আছে সেখানে কিন্তু আমার থ্রি ফেজ পাচ্ছে, এখানে কোনো ফেজ মিস নাই এবং কি ভোল্টেজও কোনো মিস নাই। তো পরে গিয়ে দেখি যে আমাদের যে কম্প্রেসারটি আছে সে কম্প্রেসারের গোড়ায় এসে দেখি এখানে ফেস মেস সব ঠিক আছে, বাট আমাদের যে কয়েলের তারগুলো আছে, যে কানেকশনগুলো আছে, সেই কানেকশনের ভিতরে একটি লাক্স পুড়ে ছিঁড়ে গেছে। তো এটারও কিন্তু ছিঁড়া ছিঁড়া ভাব, এই দেখুন পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, একবার লুজ হয়ে গেছে গা। এগুলো কিন্তু আমার গাইস, এগুলো কিন্তু আমার স্পার্ক করতে করতে, তো স্পার্কিং করতে করতে এখানকার কিন্তু সব কিছু লুজ হয়ে গেছে। তো এর আগে আমি একটা কেটে গিয়েছিল, সব কিছু সমান হয়ে গিয়েছিলো, যার কারণে আমি একটা দেখুন সুন্দর একটা কানেকশন করে দিয়েছিলাম আপনার I connector দিয়ে। তো নিচে দেখুন এই যে I connector, তো এটা দিয়েছিলাম যে আমাদের যে এই যে এটার মতো এই পাশে যে পিনটা আছে পিনটার মতো একদম সমান হয়ে গেছিলো। তো কিছু করার উপায় ছিল না বলে আমরা এই যে I pin দিয়ে দিয়েছিলাম, I connector pin. তো এখানেও এই সেম এগুলো দিলে সহজে পুড়বে না বা কিছুই হবে না এগুলো দিলে। আইডি দিলে কদিন পর পর লুজ হয়ে যাচ্ছে, এটি আর ইউজই করবো না, এটি বাদ দিয়ে দিব। এখন আমি যদি I connector থাকে তো লাগাই দিব, তা না হলে এরকম লাক্স লাগাই দিতে হবে, কিছু করা থাকবে না। তো এগুলো হচ্ছে হিটার কয়েলের I connector. তো হিটার কয়েল মেশিনের জিনিস ছিল, ইতালিয়ান মেশিনের, তো সেখান থেকে লাগাইছিলাম। তো এখন সময় তো গাইস, এখন হচ্ছে আমরা এই লাক্সগুলো চেঞ্জ করে পরে লাগাই দিলে হয়ে যাবে। তো গাইস এখন আমরা লাক্সগুলো চেঞ্জ করব, দুটো ফেজেরই চেঞ্জ করে দেবো। আর এখানকার একটু ঘষে দিব, পরিষ্কার করে দেবো, যাতে করে ঠিকঠাক মতো পাওয়ারগুলো পায়। আর এছাড়া সময় তো গাইস এখানে কিন্তু আমরা সব কিছু ঠিকই আছে, সব দেখতে পাচ্ছি। তো এগুলো চেঞ্জ করার পর আমরা আবার লাইন দেবো, লাইন দেওয়ার পর দেখা যাক কি হয় না হয়।
তো গাইস, আপনারা কানেক্টরটা লাগানো পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো আমরা এটা চেঞ্জ করি। তো গাইস, ইতিমধ্যে আমাদের তিনটা কিন্তু লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে এটা লাগাইতেছি, এটা এখনো লাগাইনি, বাকি দুইটা লাগানো হয়েছে, খুবই শক্তপোক্ত হয়েছে। এখন আর কি এটা লাগাবো। তো এটা একটু ছোট, আর ওই দুটো আর কি মেশিনের জিনিস লাগাইছিলাম, খুবই শক্তিশালী, এটা একটু নর্মাল, সমস্যা নাই। এটা হইছে ভাই, ক্যামেরাটা বন্ধ করেন ভাই, এটা লাগানো।
ভাই এটা হুট করে মোবাইলটা পড়ে গেলে আর এক জ্বালা হবে।
তো গাইস, আমাদের অলরেডি তিনটা লাগানো শেষ, দেখতে পাচ্ছেন আমাদের তিনটা পারফেক্টলি ঠিক আছে লাগানো হয়েছে, অনেক শক্তপোক্ত হয়েছে, একটু নড়েও না, এমনভাবে লাগাইছি। এখন হচ্ছে গাইস আমাদের কি করতে হবে, এখন আমাদের উপরে কাভারটা লাগাই নেব। তো এটা লক আছে, ধাক্কা দিলে ঢুকে যাবে। তো আমাদের এটা লাগানো শেষ। আপনি ভিতরে যাই ইনডোরটা চালাতেন গা। এখন গাইস হ্যাঁ ব্রেকারটা উঠাইয়া
দিয়ে দেবো। হ্যাঁ, বেকার কোনটা কয়া।
তো আমাদের এসির লাইন দিতে হবে। তো এখন এসির লাইনটা দিয়ে, তো গাইস এখানে দেখুন আমি কিন্তু রিটার্ন লাইনটা খুলে নিয়েছিলাম কাজ করার সময়। আপনারা অবশ্যই সতর্কের সহিত রিটার্ন লাইনটা খুলে নেবেন, তা না হলে কিন্তু কেউ কিন্তু বাইক রুমে ব্রেকারটা যদি উঠাইও দেয়, যাতে করে এখানে লাইনটা না আসে কম্প্রেসারের গোড়ায়, এটা সেফটি ফার্স্ট, মানে সেফ হয়ে কাজ করবেন। এখন আমি রিটার্নটা ঢোকাই দিচ্ছি। তো আমাদের রিটার্নটা ঢোকানো হয়ে গেছে। এখন হচ্ছে এসিটার লাইন দিলে কন্ট্যাক্টটা পাবে। তো আমাদের এই তারটা লুজ লুজ লাগতেছে না, ঠিক আছে। তো এখন আমরা উপরে কাভারগুলো লাগাই দিব, কাভারগুলো লাগাই দিয়ে এসিটা চালাবো, ইনশাল্লাহ একবার হয়ে যাবে। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এসিটা চালু দিতে দিতে দেরি হবে, আমাদের এক ভাই যাচ্ছে এসিটা লাইন দিতে। তো গাইস আমরা এখন কাভারগুলো লাগাই আস্তে আস্তে করে। তো একা তো আর কাভার লাগানো সম্ভব না, তো একাতে ফোন ভিডিও করা সম্ভব হবে না। আমি তো গাইস অফ ক্যামেরায় কাভারটা লাগাতে হবে। তো গাইস আমরা অলরেডি সাইড কাভারটা লাগাই নিয়েছি, দেখতে পাচ্ছেন মিৎসুবিশি এসির সাইড কাভারটা লাগাই নিয়েছি। এখন হচ্ছে আমরা উপরে এসিটা একটু চললে পরে আমরা উপরে কাভারটা লাগাবো। তো এখন আমরা এসিটা এখানে পাওয়ার আসেনি, ব্রেকারটা এখনো চালু করা হয়নি, তো সে গেছে এখনো যায় মনে হয় পৌঁছায়নি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করলে ভিডিও করার ইচ্ছাটা আরও বাড়ে।
তো আমরা এখন পাওয়ার আসার অপেক্ষা করব, আর ব্রেকারটা কি আর পরে কিনা সেটাও একটু চেক করে দেখবো। তো ব্রেকার পড়লে এখানে লাইন অটোমেটিক্যালি চলে যাবে, বা কম্প্রেসার অফ হয়ে গেল। বারবার কেন আগে কম্প্রেসার অফ হইতো, বেশ সম্ভবত ওই কারণটাই আশা করি। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, কারণ আমি এরকমই নতুন নতুন ভিডিও সবসময় দিতে থাকি, যেন এই ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। তো আমরা যেরকম আজ সেফটি বেল্ট ছাড়া কাজ করতেছি, বা গাইস আপনার এভাবে কখনো সেফটি বেল্ট ছাড়া কাজ করবেন না। আমাদের কিন্তু সেফটি বেল্ট নাই, আমরা সেফটি বেল্ট ছাড়া কাজ করতেছি, কোনো রশিও আনি নেই। তো এখানে একটু জায়গায় স্পেসটা অনেক বড় আছে বলে সেফটি বেল্ট ইউজ করিনি। তো গাইস আমাদের কিন্তু এসিটা অলরেডি চালু হয়ে গেছে। তো এখন দেখুন কোনো প্রকার বডি নাই, কিচ্ছু নাই। তো গাইস আমাদের এখন আর কি উপরে কাভারটা লাগাই দিতে হবে, তা না হলে ভালো ঠিক মতো হিটটা রিমুভ হবে না এসি থেকে, কন্ডেন্সার থেকে। তো গাইস আমরা অলরেডি উপরে কাভারটা লাগাই দিছি। এখন দেখুন উপরে কাভারটা লাগাই দিছি। তো আমাদের কম্প্রেসারটা চলতেছে। তো এখানে আমাদের ডিশ আসছে, একটু আইজ আসছে, এখন রান দিছি তো এই কারণে একটু আইজ আসছে। তো এই আইসটা চলে যাবে, একটু পরেই চলে যাবে। আমাদের সাকশন আবার ঠান্ডা চলে আসবে, একটু পরেই আইসটা কেটে যাবে। তো আমাদের গ্যাস কম নাই, গ্যাস কম থাকলে যে ভাবতেছেন যে ডিসচার্জ আইস আসছে, আসলে তা না। এটা মূলত হচ্ছে মাত্র এসিটা রান হয়েছে, তো এই কারণে আর কি আইসটা আসছে। এটা আস্তে আস্তে কেটে যাবে, এটা সমস্যা নাই, ওটা গ্যাস কম না। তো এখন আমাদের কাজটি কমপ্লিট হয়েছে, কোনো প্রকার সমস্যা নাই। এখন গাইস আমরা উপরে কাপড়টি লাগাই নাট বা টাইট দিয়ে চলে যাব। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।